আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। বেনাপোল বন্দরে ভারতে প্রবেশের অপেক্ষায় 3 ট্রাক ইলিশ, উপজেলা করেসপন্ডেন্ট। আরও থাকছে প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের সাক্ষাৎ। বেনাপোল যশোর শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ৪৯টি রপ্তানিকারক প্রতিষ্ঠানকে ২,৪২০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাংলাদেশ সরকার। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর অনুমতি পেলে ইলিশের ট্রাক ভারতে ঢুকতে পারে বলে জানিয়েছে একাধিক রপ্তানিকারক প্রতিষ্ঠান। এই অনুমতির অপেক্ষায় গতকাল রাত ১২টা পর্যন্ত বন্দরে দুটি রপ্তানিকারকের ৩টি ট্রাকে ১২ মেট্রিক টন ইলিশ বেনাপোল বন্দর এলাকায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এদিকে সরকারের নির্দেশনা অনুযায়ী আগামী ১৩ই অক্টোবর এর মধ্যে ইলিশ রপ্তানি শেষ করতে হবে বলে জানিয়েছে মৎস্য কর্মকর্তারা, যার প্রতি কেজি রপ্তানি মূল্য $10 বা বাংলাদেশি টাকা ১১৮০ টাকা। বেনাপোল মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ অফিসের পরিদর্শক আসওয়াদুল ইসলাম জানান, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ৪৯টি রপ্তানিকারক প্রতিষ্ঠানকে ২,৪২০ মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাংলাদেশ সরকার, যার প্রথম দিনে দুটি রপ্তানিকারকের ৩টি ট্রাকে ১২ মেট্রিক টন ইলিশ ভারতে প্রবেশের অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তবে মাছ রপ্তানির জন্য যে সকল কাগজপত্রের দরকার তার সবগুলো দেখাতে পারেনি রপ্তানিকারক প্রতিষ্ঠান। এছাড়া মৎস্য অধিদপ্তরের অনুমতিপত্র এখনও পর্যন্ত হাতে পায়নি। এই অনুমতি পেলে ইলিশের ট্রাকগুলো ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হবে বলে জাতীয় প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের সাক্ষাৎ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কো। বুধবার ২৫শে সেপ্টেম্বর স্থানীয় সময় সকালে মার্কিন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্কে বৈঠক হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, নিউ ইয়র্কে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্কের সঙ্গে সাক্ষাতের ন্যায় বিচার, স্বাধীনতা ও মানবাধিকার বিষয়ে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এই সময় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের উদ্যোগ ও প্রচেষ্টার জন্য প্রধান উপদেষ্টাকে